আমি 5 মাসের কোন মুখে দাঁড়াবো ভাইয়া বলেন?
আচ্ছা, মন খারাপ করো না। এখন তোমার মার্ক কেমন আসছে শুনতে পাই না, আবার একটু বলো তো।
মার্ক মাত্র 14 আসছে ভাইয়া, মাত্র 14।
ভাবিস না।
14। তোমার কি সিরিয়াল মিস্টেক হয়েছিল?
আর 2 দিন হয়েছে এমন বড় বড় আমি কিচ্ছু করছি না, পুরো 8-10 দিন।
না না ভাই, আমার সবকিছুই ঠিক আছে ভাইয়া।
পরীক্ষা ভালো দিয়েছিলে নাকি পরীক্ষা খারাপ হয়ে গেছিল?
না ভাই, আলহামদুলিল্লাহ পরীক্ষা না দিছি ভাই, আমি কমপক্ষে কমপক্ষে দাঁড়াবে আমার কমপক্ষে 70 পাওয়ার কথা।
স্যার, আমাকে ফোন দেওয়া উচিত। আমি কি করবো ভাই?
মিলাইছিলা প্রশ্ন এসে না?
আমিও বুঝতেছি না ফোন দিব নাকি।
জি ভাই।
হইতে পারে কি জানো, তোমার সিরিয়ালটা মিস্টেক হয়েছে কোনো জায়গায়, এই কারণে ধরো তুমি চারের গ দিতে গিয়ে তুমি মনে করো পাঁচের ঘ, এরকম একটা করে সিরিয়াল মিস্টেক হয়ে গেছে, না হলে তো তুমি এরকম হওয়ার কথা না, বুঝছো?
দেখা গেল কথা কইতে
মন খারাপ করো না, সামনে।
ভাইয়া
হ্যাঁ বলো।
বলছি যে আমার তো আমার এবার রেজাল্ট হয়েছিল হচ্ছে এইচএসসি তে আমার রেজাল্ট ছিল 4.58।
এটা তো সেকেন্ড টাইম আমার নাই কম।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি যদি সেকেন্ড টাইম দিই, সেকেন্ড টাইম দিলে আমার মোট টোটাল কত মার্ক কাটতে পারে ভাই, আমাকে একটু বলবেন?
ওদিকে তিন কাটবে, আর এখান থেকে তোমার তিন কাটতে পারে, তিন চার কাটতে পারে, এই তিন তিন ছয়, ছয় সাতের মতো কাটতে পারে সব মিলে।
মানে
ভাই এইভাবে আর দেওয়া
এটা হিসাব করতে হবে, হ্যাঁ, ক্যালকুলেশন করে।
ভাই আমার ভাই আমি কি করবো ভাই বলুন, বাবার সামনে কোন মুখে দাঁড়াবো ভাই?
আরে ভাই, এটা নিয়ে টেনশন করো না, সামনে অনেক পথ খোলা, বুঝছো? এটা নিয়ে কান্নাকাটি করার দরকার নেই ভাইয়া। সবাইকে যে এই লাইনে আসতে হবে এমন কোনো কথা আছে?
ভাই,
তুমি বাসায় যাও, বাসায় গিয়ে ভালো মতো করে মানে একটু হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হও। তোমার এই রেজাল্ট দিয়ে সবকিছু যাচাই হবে না, সামনে ডেন্টাল আছে, সামনে ডেন্টাল দিয়ে।
আমি তো পারতেছি না ভাই, আমি পারতেছি না।
তুমি এখন কোথায়? তুমি এখন ওই রোড থেকে বাসায় চলে যাও, বাবা আব্বা এটা হয়েছে এখান মেনে নাও, বুঝছো?
ভাই, আমার বাবা মা জন্য অনেক কষ্ট করতেছে, আমি তো পারতেছি না ভাই।
এখন তুমি কি মনে করছিলে আমি চান্স হবে এই তো, কিন্তু এখন হয়নি। এখন এখন এটা সম্পূর্ণ
জি ভাই,
বাড়ি যাবো।
তোমার ভাগ্যের উপরেও ডিপেন্ড করে, বুঝছো? তোমার ভাগ্যে এটা ছিল না ভাইয়া, তুমি এটা নিয়ে টেনশন করো না, সামনে চেষ্টা করো।
ভাই, ওই যে আপনার যে ভিডিওটা ভাই, ওই ভিডিওটা আমার কতটা অনুপ্রেরণা দিচ্ছে ভাই, আপনি জানেন না। আমি ভাবছিলাম যে আমি আপনার
বুঝতে পারছি ভাইয়া, কিন্তু
যেমন আমার সার্ভিস পুরো একটা পয়েন্ট আমার
মতো একদিন চান্স পাবো।
মন খারাপ করো না
আমি মনে হচ্ছে না কন্ডাইল করতে হাতে কোন পায়ের কোন কোন জায়গায় কি কি যে অবস্থা হয়েছিল।
আপনার ভিডিও আমার ফোনে এখনো রয়েছে ভাই, এখনো আমার ফোনে সেভ করে রয়েছে। আমি প্রায় দেখতাম যে ভাই আমি একদিন চান্স পাবো, আমি একদিন ভিডিও করে ছাড়বো।
পরে তাড়াতাড়ি ঘুমাইছি, সকালে উঠে 4টার সময়, পরে সকালে উঠে ফ্রেশ লাগছে।
কিন্তু ভাই, সে আশা আর পূরণ হলো না।
একবার রিভাইজ করছিলাম পারবো।
ভাইয়া, এখনো অনেক স্কোপ আছে তো তোমার সামনে, বুঝছো? এখনো অনেক স্কোপ আছে তোমার সামনে।
কান্নাকাটি করার দরকার নেই। আর তোমার সামনে ডেন্টাল আছে তো, ডেন্টালে চান্স পাইলে সেম তোমার ডাক্তারের মর্যাদা, বুঝছো? ওখানে BCS দিয়ে তোমার মনে করো আর সরকারি ডাক্তার হওয়া যায়। তুমি যদি ৭০ পেয়ে থাকো বা ওরকম কনফিডেন্স থেকে থাকে বা বাসায় যদি এসে মিলাও, হইতে পারে তোমার কোনো সিরিয়াল মিস্টেক বা ওনাদের কোনো সিরিয়াল মিস্টেক, এরকম কিন্তু হয়, এরকম যে আহামরি আনএক্সপেক্টেড রেজাল্ট এরকম আসছে, বুঝছো?
ভাইয়া, এ কি চ্যালেঞ্জ করার কোনো ইয়ে আছে ভাইয়া?
তুমি এই ডেন্টালের ফর্ম তুলছো?
না ভাইয়া।
কেন ডেন্টালের ফর্ম তুলতা? ওরা ২০ তারিখে ওরা লাস্ট ডেট, আজকে ১৯ তারিখ, তা আজকেই তুলে ফেলো। হ্যাঁ,
আগে পর্যন্ত।
জি ভাইয়া।
মন খারাপ করো না, আর কান্নাকাটি করার দরকার নেই, রুমে যাও।